হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো। এই মুভিটা দেখলে আপনার মাথা একদম ঘুরে যাবে। মুভিটা দেখার পর আপনিও মনে মনে বলবেন, বাইরে ভাই কি দেখলাম। এমন এক সাইকো যে মানুষকে আগে বাঁচতে শেখায়, তাকে জীবনের অর্থ কি সেটা বোঝায়, কিন্তু এরপরে শুরু করে এক নির্মম মৃত্যুর খেলা। আর এই সাইকো এতটাই চালাক যে ভিকটিমের এক কদম আগে চলে সব সময়। তো এর শেষ পর্যন্ত কি হয়েছিল সেটা জানতে পুরো মুভির এক্সপ্লেনেশনটা দেখতে থাকুন। তো চলুন শুরু করি আজকের এক্সপ্লেনেশন ভিডিওটা। মুভির শুরুতেই আমরা আইরিস নামের একটি মেয়েকে দেখি। রাতে হঠাৎই সে ঘুম থেকে জেগে ওঠে। পাশে তার স্বামী গভীর ঘুমে আচ্ছন্ন। আইরিসের চোখে যেন এক অদ্ভুত শূন্যতা, মনে হচ্ছে পৃথিবীটা যেন তাকে ধীরে ধীরে গ্রাস করছে। এরপর সে নিঃশব্দে উঠে দাঁড়ায়, ড্রয়ার থেকে একটি ছুরি বের করে মোবাইলটা ফেলে রেখে কাউকে কিছু না বলে সে ঘর থেকে বেরিয়ে যায়। সে তার গাড়ি নিয়ে গন্তব্যহীনভাবে চলতে শুরু করে। ঘন বন পেরিয়ে উঁচু একটি পাহাড়ে আসে। এখানে এসে আমরা জানতে পারি যে আইরিসের একটি ছোট ছেলে ছিল। সে তার সন্তানের স্মৃতিচিহ্নের সামনে এসে দাঁড়ায়। আসলে এই পাহাড় থেকে পড়ে কিছুদিন আগে তার ছেলের মৃত্যু হয়েছিল। এই কারণে আইরিস আজকাল প্রায় খুব দুঃখী হয়ে থাকে এবং সে তার ছেলের মৃত্যুর জন্য নিজেকেই দায়ী করে। এখন সে এই পৃথিবী ছেড়ে ছেলের কাছে যেতে চায়, তাই সে আত্মহত্যার পরিকল্পনা করে। এবার সে একেবারে পাহাড়ের কিনারায় এসে দাঁড়ায়, আর ঠিক তখনই রিচার্ড নামের একটি লোক সেখানে উপস্থিত হয় এবং আইরিশের অবস্থা দেখে সে বুঝতে পারে সে আত্মহত্যা করতে যাচ্ছে। তাই সে আইরিশকে থামাতে তার সাথে কথা বলতে শুরু করে আর বলে, আমি জানি না তুমি এমন কেন করতে চাচ্ছ, কিন্তু আমি বুঝি হয়তো এমন কোনো কথা তুমি তোমার মাঝে রেখেছ যা তোমাকে কষ্ট দিচ্ছে। আইরিশ ধীরে ধীরে নিজের কষ্টের কথা বলতে শুরু করে। রিচার্ড তখন শান্তভাবে তাকে বলে, ভাঙ্গা মানেই শেষ হয়ে যাওয়া নয়, ভাঙ্গা মানেই নতুন কিছু শুরু হওয়ার সম্ভাবনা। জীবন নিজেই একটা অদ্ভুত গল্প, আর এই প্রতিটা অধ্যায় আমাদের কাঁদায় আবার হাসায়, আর শেষে শিক্ষা দেয়। তবে এই গল্প থামানো যায় না, তুমি যদি থেমে যাও গল্পটা অপূর্ণই থেকে যাবে। এই কথাগুলো যেন আইরিশের হৃদয়ের গভীর স্পর্শ করে। এই কারণে আইরিশ তার মন পরিবর্তন করে এবং সেখান থেকে ফিরে আসতে শুরু করে। সে অনেকক্ষণ রিচার্ডের সাথে কথা বলে এবং তারা দুজনে হাঁটতে হাঁটতে তাদের গাড়ির কাছাকাছি চলে আসে। এরপর তারা একে অপরের কাছ থেকে বিদায় নেয় আর আইরিশ গাড়িতে বসে পড়ে। ঠিক তখনই রিচার্ড কিছু একটা বলার অজুহাতে গাড়ি থেকে নেমে আসে, আর তার হাতে ছিল একটি ইলেকট্রিক ছাতা, যা দিয়ে সে আইরিশের পেটে আঘাত করে এবং তাকে প্রচণ্ড ইলেকট্রিক শক দেয়। আইরিশ চোখের পলকে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর তার হাত পা বেঁধে তাকে গাড়িতে তুলে নেয় এবং তার সাথে নিয়ে যেতে শুরু করে, কারণ সে একজন সাইকো খুনি। যাই হোক, কিছুক্ষণ পর আইরিশ যখন জ্ঞান ফিরে পায়, চোখ খুলতেই আইরিশ দেখল তার হাত পা শক্ত করে বাঁধা, তাকে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে।
রিচার্ড ঠান্ডা গলায় বলে উঠল, তোমার কোনো চিৎকার চেঁচামেচি করার দরকার নেই, এখানে তোমার এই চিৎকার চেঁচামেচি কেউ শুনবে না। আইরিশ লুকিয়ে তার নিজের স্মার্ট ওয়াচ থেকে কল করার চেষ্টা করে, কিন্তু রিচার্ড সেটা দেখে ফেলে এবং বলে, নেটওয়ার্ক, এখানে নেটওয়ার্ক নেই, তুমি যত ইচ্ছা কল করতে পারো, তোমার এই বুদ্ধি কাজে আসবে না। আইরিশ এবার তার পকেট চেক করে, সেখানে সে একটি ছোট ছুরি খুঁজে পায়। ছুরির সাহায্যে সে তার হাতের বাঁধনটি কাটার চেষ্টা করে এবং রিচার্ডের সাথে কথা বলতে থাকে। এদিকে রিচার্ডের সাথে কথা বলে তাকে বিভ্রান্ত করার চেষ্টা করে। অবশেষে বাঁধন কেটে রিচার্ডকে আক্রমণ করতে শুরু করে। হঠাৎই আঘাতে রিচার্ড তার গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তাদের গাড়ি একটি গাছের সাথে জোরে ধাক্কা খায় এবং দুজনেই গাড়ি থেকে ছিটকে পড়ে যায়। আইরিশ আহত হলেও হাল ছাড়ে না, তাড়াতাড়ি নিজের পায়ের বাঁধন খুলতে থাকে, কিন্তু রিচার্ড তার সামনে এসে দাঁড়ায় আর মুচকি হেসে বলে, এমন কিছু হতে পারে তা আমি আগে থেকেই জানতাম, তাই আমি তোমার শরীরে একটা ইঞ্জেকশন দিয়ে রেখেছি যা ধীরে ধীরে তোমার শরীরকে অবশ করে দেবে। তোমার কাছে আর মাত্র বিশ মিনিট আছে, যদি পারো পালাও। ভাইরে ভাই, এই সাইকো এতটা চালাক যে সবসময় ভিকটিমের এক কদম আগে চিন্তা ভাবনা করে। তো যাই হোক, এইসব শুনে আইরিশ ভীত হলেও নিজের সব শক্তি সঞ্চয়ের পর সে জঙ্গলের ভেতর দিয়ে দৌড়াতে শুরু করে। কিন্তু কিছুক্ষণ পরে সে বুঝতে পারে তার হাত পা আস্তে আস্তে কাজ করা বন্ধ করে দিচ্ছে। প্রথমে ডান পা, তারপর বাম পা, শেষে সে আর দাঁড়াতে পারছিল না, হামাগুড়ি দিয়ে এগোতে থাকে। রিচার্ড তার পেছনে আসছে আর সময় ফুরিয়ে আসছিল। এক সময় একটি গাছের কুটুরে নিজেকে লুকিয়ে রাখে। রিচার্ড চারপাশে খুঁজতে থাকে, কিন্তু তাকে খুঁজে পায় না। এদিকে কুটুরের ভিতরে পোকামাকড়ের কামড় সহ্য করতে না পেরে আইরিশ চিৎকার করে ওঠে। আইরিশ নিজের সর্বশেষ শক্তি দিয়ে নদীতে ঝাঁপ দেয়, আর সেই চিৎকারে রিচার্ড আরও তার পিছু নেয়। কিন্তু নদীর স্রোত তাকে ভাসিয়ে নিয়ে যেতে থাকে। কিছুটা দূরে গিয়ে অনেক চেষ্টা করে নদীর উপরে উঠে আসে, আর তখনই সে বুঝতে পারে তার সম্পূর্ণ শরীর অবশ হয়ে যাচ্ছে। তার পা কাজ করছে না, হাত নড়ছে না, কেবল চোখের পাতাগুলোই সামান্য নড়ছে। কিছুক্ষণ পরে একজন বয়স্ক লোক তাকে খুঁজে পায়। সে তার বাগানের ঘাস কাটতে সেখানে এসেছিল। আইরিশকে এভাবে শুয়ে থাকতে দেখে তিনি তার সাথে কথা বলার চেষ্টা করেন, কিন্তু আইরিশ কথা বলার মতো অবস্থায় ছিল না। বয়স্ক লোকটি তা বুঝতে পারেন এবং তাকে জিজ্ঞাসা করেন সে তার কথা শুনতে পাচ্ছে কিনা। আইরিশ তাকে তার চোখের ইশারায় হ্যাঁ সূচক জবাব দেয়। এরপর তিনি আইরিশকে বিভিন্ন প্রশ্ন করেন এবং তার চোখের ইশারায় বুঝে যায় সে বিপদগ্রস্ত এবং তার সাহায্য প্রয়োজন। তিনি টলির মতো একটি জিনিস নিয়ে এসে আইরিশকে তার বাসায় নিয়ে আসে। ঠিক এমন সময় কেউ যেন দরজায় নক করে। আইরিশের চোখ দ্রুত পলক ফেলতে থাকে, যেন বোঝানোর চেষ্টা করছে দরজা খুলো না। বয়স্ক লোকটি তার ইশারা বুঝতে পারে, তাকে লুকিয়ে রেখে দরজার কাছে যায়। দরজা খুলতেই সেখানে রিচার্ড সে এমন অভিনয় করে যেন সে তার প্রিয়তমা স্ত্রীকে হারিয়ে ফেলেছে, তার সাহায্য দরকার। সে রুমের ভিতরে ঢুকে খুঁজতে থাকে আইরিশকে। সে সেই বৃদ্ধ লোকটাকে বলে, কিছুদিন আগে আমার ছেলে এক দুর্ঘটনায় মারা যায়, সেই শোকে আমার স্ত্রী মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে, আমি তাকে অনেকক্ষণ ধরে খুঁজছি। বয়স্ক লোকটি তাকে ফোন করতে বললে রিচার্ড জানায় তার ফোন কোথাও হারিয়ে গেছে। তখনই আমরা দেখি বয়স্ক লোকটি আইরিশকে সোফার পিছনে লুকিয়ে রেখেছে। রিচার্ড বলে, আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসি, আর এই বলে সে কান্নায় ভেঙে পড়ে। তখনই রিচার্ডের ফোন বেজে ওঠে। বয়স্ক লোকটির সন্দেহ হয়, কারণ সে তো বলেছিল তার ফোন হারিয়ে গেছে। তাই বয়স্ক লোকটি বলে, আমি পুলিশ ডাকছি, তারা নিশ্চয়ই তোমাকে সাহায্য করবে। বয়স্ক লোকটি ফোন করতে শুরু করলে রিচার্ড বৃদ্ধকে নিচে ফেলে দেয়। হাতাহাতির এক পর্যায়ে রিচার্ড বৃদ্ধটিকে ছুরি দিয়ে আঘাত করে। শুধু সে একটি আঘাত করে ক্ষান্ত হয় না, সে বারবার তাকে আঘাত করতে থাকে। এক পর্যায়ে বয়স্ক লোকটি মারা যায়। রিচার্ড পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দেয়। ঘরের প্রতিটি কোনায় আগুন জ্বলতে শুরু করে। আইরিশ জানালা টেনে রিচার্ডের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করে। রিচার্ড সেটা দেখে দ্রুত বাড়ির ভিতরে ঢুকে আর আইরিশকে কাঁধে তুলে নিয়ে গাড়িতে বসিয়ে গাড়ি চালাতে থাকে। কিছুক্ষণ পর রিচার্ডের ফোনে তার মেয়ে ফোন করে। তার মেয়ে তাকে জানায়, বাবা, আমি আর মা আজ বাসায় আসছি। মেয়ের আদরের কথা শুনে রিচার্ডের মুখে হাসি ফুটে ওঠে। রিচার্ড আবার সেই দুর্ঘটনাস্থলে ফিরে আসে। সে দ্রুত কিছু পুরনো সরঞ্জাম বের করে গাড়িটি মেরামতের কাজ শুরু করে। ঠিক তখনই একটি পুলিশের গাড়ি এসে অফিসার জানতে চায় আপনার গাড়িতে কেন সমস্যা। রিচার্ড দ্রুত মিথ্যা সাজিয়ে বলে, আমার স্ত্রী মদ্যপান অবস্থায় গাড়ি চালাচ্ছিল আর এই দুর্ঘটনা ঘটিয়ে ফেলে। অফিসার আইরিশের সাথে কথা বলতে এগিয়ে যায়। আইরিশ সাহায্য চাওয়ার চেষ্টা করে, কিন্তু তার কথা ঠিক মতনে বোঝা যায় না। আইরিশের এমন অবস্থা দেখে অফিসার গাড়ি সার্চ করতে শুরু করে, আর ঠিক তখনই রিচার্ড অফিসারের উপরে আক্রমণ করে অফিসারকে নির্মমভাবে হত্যা করে এবং দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। আইরিশ কাঁপা কাঁপা গলায় বলে, তুমি কি চাও? আমি তো নিজেই মরতে চেয়েছিলাম, তোমার এইসব নাটকের মানে কি? রিচার্ড তখন অদ্ভুত এক হাসি দিয়ে বলে, আমি তোমাকে জীবনের মানে শেখাতে চেয়েছিলাম, বাঁচার ইচ্ছা জাগিয়ে তারপর তোমার সেই ইচ্ছাকে ভেঙে দিতে চেয়েছিলাম, আর আমি সেটাই পছন্দ করি। আইরিশ বিস্ময়ে তাকিয়ে থাকে। তার চোখের কোণে জমে থাকা কান্না হঠাৎই ঝরে পড়ে। সে বলে, তুমি জানো আমি আমার ছেলেকে হারিয়েছি, আমার বেঁচে থাকার কোনো কারণ নেই, কিন্তু তুমি কেন এমন করছো? তোমার তো সুন্দর পরিবার আছে, তোমার স্ত্রী মেয়ে, তারা কি দোষ করেছে? রিচার্ড কিছুক্ষণ চুপ করে থাকে, কিন্তু আবেগপ্রবণ না হয়ে আইরিশকে একটি হ্রদের পাশে নিয়ে আসে আর বলে, এটাই আমাদের শেষ গন্তব্য। আইরিশ গাড়িতে থাকা ইনজেকশনটি দিয়ে রিচার্ডের উপর হামলা করে, কিন্তু সে কোনোভাবেই তা প্রেস করতে পারে না। রিচার্ডের কিছুই হয় না। সে বলে, তুমি আমার কিছুই করতে পারবে না। আইরিশ কান্না করে বলে, আমার স্বামী আমাকে খুঁজছে, আমাকে যেতে দাও। এইসব কথা রিচার্ড কানে না তুলে তাকে টেনে নিয়ে একটি নৌকায় উঠায়। নৌকায় চেপে নদীর মাঝখানে রিচার্ড আইরিশকে আরো শক্ত করে বাঁধে। হঠাৎ আইরিশ কাঁদতে কাঁদতে বলে, আমার একটা শেষ ইচ্ছা আছে, আমার ছেলের ছবি আমার পকেটে আছে, একবার সেটা আমাকে দেখতে দাও। রিচার্ড কিছুক্ষণ ভেবে বলে, আচ্ছা, শুধু এইটুকু করার সুযোগ দিচ্ছি। সে যখন আইরিশের কাছে আসে তখন আইরিশ তার ছুরিটা দিয়ে রিচার্ডের গলায় হামলা করে। রিচার্ড নিজের নিয়ন্ত্রণ হারিয়ে জলে পড়ে যায়। রিচার্ড আবারও উপরে ওঠার চেষ্টা করলে আইরিশ তাকে তারই বন্দুক দিয়ে গুলি করে। রিচার্ড তো জলে পড়ে যায়, কিন্তু বিপদ এখনো কাটেনি। গুলি লাগার জন্য নৌকা ডুবতে শুরু করে। আইরিশ ডুবতে থাকে, কিন্তু কিছুক্ষণ পরে সে ভেসে ওঠে। কোনো মতে সে উপরে উঠে গভীর শ্বাস নেয় এবং বুঝতে পারে তার জীবনে আবারও বাঁচার ইচ্ছা ফিরে এসেছে। তারপর সে রিচার্ডের দিকে তাকায়। সে এখনো বাঁচার চেষ্টা করছে, কিন্তু গুলি লাগার জন্য তার অবস্থা ভালো ছিল না। এখানে রিচার্ড তার কাছে সাহায্য চায়। আইরিশ তাকে সাহায্য করতে পারত, কিন্তু সেটা সে না করে তাকে যন্ত্রণায় রেখে সেখান থেকে চলে যায়। আর গল্পটি এখানেই সমাপ্ত হয়। তো এই ছিল আজকের মতো এক্সপ্লেনেশন ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।